নমস্কার, আপনারা শুনছেন A MINE OF STORY। আপনাদের সঙ্গে আমি পিয়ালি। আজ আপনাদের শোনাবো বেগুনকোদর রেলওয়ে স্টেশনের কাহিনী। বেগুনকোদর রেলওয়ে স্টেশন হল ভারতীয় রেলওয়ের দক্ষিণ পূর্ব রেলওয়ে জোনের রাঁচি রেলওয়ে বিভাগের একটি রেলওয়ে স্টেশন। এটি ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের পুরুলিয়া জেলার বেগুনকোদর এবং ঝালদা শহরের কাছাকাছি এলাকায় পরিষেবা প্রদান করে। রেলওয়ের রেকর্ডে এটি ভুতুড়ে স্টেশন হিসেবে পরিচিতি পায়। রেলওয়ে স্টেশনটিকে ভারতের দশটি সবচেয়ে ভুতুড়ে স্টেশনের মধ্যে একটি হিসেবে তালিকাভুক্ত করে। উনিশশো ষাট সালে সাঁওতালদের রানী লছন কুমারী এবং ভারতীয় রেলওয়ের যৌথ প্রচেষ্টায় বেগুনকোদর স্টেশনটি প্রতিষ্ঠিত হয়েছিল। বেগুনকোদর গ্রামবাসীদের মতে উনিশশো সাতষট্টি সালে একজন রেলওয়ে কর্মচারী এক মহিলার ভূত দেখার খবর দেন এবং গুজব ছড়িয়ে পড়ে যে তিনি একটি রেল দুর্ঘটনায় মারা গেছেন। পরের দিন তিনি লোকেদের এটি সম্পর্কে বলেন, কিন্তু তারা তাকে উপেক্ষা করে। কিন্তু আসল ঝামেলা শুরু হয় যখন স্টেশন মাস্টার এবং তার পরিবারের মৃতদেহ তাদের কোয়ার্টারে পাওয়া যায়। পরবর্তীতে অলৌকিক ঘটনার অভিযোগে ট্রেনগুলো এখানে থামানো বন্ধ করে দেওয়ায় স্টেশনটিও বন্ধ করে দেওয়া হয়। উনিশশো নব্বইয়ের দশকের শেষের দিকে গ্রামবাসীরা একটি কমিটি গঠন করে এবং কর্মকর্তাদের স্টেশনটি পুনরায় চালু করার জন্য অনুরোধ করে। দু হাজার সাত সালে স্থানীয় গ্রামবাসীরা তৎকালীন রেলমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সিপিআইএম নেতা বাসুদেব আচার্যকে চিঠি লিখেছিলেন, যিনি পুরুলিয়ার বাসিন্দা এবং সেই সময় রেলওয়ে সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির সদস্য ছিলেন। বেগুনকোদর রেলওয়ে স্টেশনের ভুতুড়ে তকমা এখনও রয়ে গেছে। আচার্য বলেন যে রেলকর্মীরা সেখানে পোস্টিং এড়াতেই গল্পটি তৈরি করেছিলেন। বিয়াল্লিশ বছর পর দু হাজার নয় সালের আগস্টে প্রাক্তন রেলমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অবশেষে রেলওয়ে স্টেশনটিকে যাত্রীবাহী ট্রেন থামার জন্যে পুনরায় চালু করেন। যদিও এখানে নিয়মিত দশটি করে ট্রেন থামে। যাত্রীরা সূর্যাস্তের পরেও স্টেশনটি এখনও ব্যবহার করা এড়িয়ে চলেন। ধারণা করা হয় যেদিন মেয়েটি মারা যায় সেদিনই নাকি এখনও ট্রেনের সাথে তাকে দৌড়াদৌড়ি করতে দেখা যায়। ভিডিওটি কেমন লাগলো তা আপনারা অবশ্যই নিচের কমেন্ট বক্সে জানাবেন। আর হ্যাঁ, ভিডিওটি কিন্তু লাইক, ফলো, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তীতে আমরা আবারও আসব নতুন কোনো গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত সঙ্গে থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন A MINE OF STORY।